হাই ফ্রেন্ড, কেমন আছে সবাই? আশা করি অনেক অনেক ভালো। আমরা তো ভালোই আছি। আজকে আমি রান্না করেছি বয়লার মুরগি, বয়লার মুরগির লাল লাল ঝোল পাতলা করে রান্না করেছি। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। বয়লার মুরগি তো আমার কাছে অনেক পছন্দ, আমাদের ঘরেও খুব ভালো খায় বয়লার মুরগি। তো আজকে আমি রান্না করছি বয়লার মুরগি আর হচ্ছে করলা ভাজি, সাথে একটু লেবু আছে, আর হচ্ছে ভাত। এই দিয়েই আজকে দুপুরের খাবার আমাদের কমপ্লিট। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। এই যে মুরগির মাংসটা একদম মানে লাল টকটকা, যা কয়, অনেক ঝাল হয়েছে দেখেই মনে হয় বোঝা যাচ্ছে।